ন্যূনতম পনেরো থেকে বিশটি সাউন্ড গ্রেনেড, এই বিশটি সাউন্ড গ্রেনেডের হামলায় অন্ততপক্ষে ন্যূনতম আমার সত্তর থেকে আশি জন শিক্ষক ভাই এ যাবত হাসপাতালে ভর্তি হয়েছে। কেউ কানে আঘাত, কারো কানে পানি গিয়েছে, কারো নাকে মুখে পানি গিয়েছে, কেউ দাঁত লেগেছে, কাউকে লাঠি দিয়ে বেধড়ক পিটানো হয়েছে। আমরা শিক্ষক জাতি, আমরা কেন গ্রেনেড হামলা মামলা হামলার শিকার হব? আমরা কেন বা পুলিশের লাঠিচার্জের শিকার হব? পুলিশ কেন আমাদের উপরে লাঠি উঠাবে? আমরা কি এমন দেশের চোর, গুন্ডা, বাটপার না বদমাইশ? না আমরা কোনো অশুভ আচরণ করেছি তাদের সঙ্গে কিংবা বাংলাদেশ সরকারের সঙ্গে? আমাদের শুধু একটি শান্তিকামী দাবি হচ্ছে সমগ্র বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হোক। এটি কি আমাদের যৌক্তিক দাবি? আমাদের এটি চল্লিশ বছরের দাবি। যারাই আমাদের এই দেশে ক্ষমতায় আছে তারাই আমাদের সঙ্গে প্রতারণা করে, আমাদেরকে আশ্বস্ত করে। আমরা আর মিথ্যা আশ্বাসে বিশ্বাস করতে পারি না। আমরা আসছি, আমরা থাকবো মৃত্যু না হওয়া পর্যন্ত এবং সরকার ঘোষণা না দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ এই মাঠে আছি, থাকবো এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সুফল শেষ করে তারপর বাড়িতে ফিরবো ইনশাল্লাহ।